হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবার একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কোনো ছবি বা যে কোনো ব্যক্তি বা যে কোনো প্রোডাক্টের নাম আপনি কীভাবে বের করবেন। হ্যাঁ বন্ধু, আমাদের কাছে এমন কিছু জিনিস থাকে, যেমন হতে পারে কোনো একটা দামি মোবাইল ফোন বা কোনো একটা পুরনো স্মার্টফোন বা যে কোনো ব্যক্তির ছবি বা যে কোনো প্রোডাক্ট বা যে কোনো ফল, বা হতে পারে আপনি কোনো একটা প্রোডাক্ট বা কোনো একটা খাবারের জিনিস আপনি বাইরে থেকে কিনে এনেছেন, সে খাবারের জিনিসটি বা সে প্রোডাক্টটি যদি নাম আপনি বের করতে চান তাহলে আজকে ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কোনো জিনিসের নাম আপনি কিভাবে বের করবেন। আজকে সকালবেলা আমার কাছে একটা বন্ধু এসেছিলো, সে বন্ধু আমাকে একটি খাবার দিয়েছিল, অর্থাৎ ফুড দিয়েছিল। সেই ফাস্ট ফুডের নামটা কি আমি জানি না, তো সেই নামটিকে জানার জন্য কিন্তু আমি গুগলে ব্যবহার করেছিলাম। তো আজকে আমি গুগলের মাধ্যমে কিন্তু সে প্রোডাক্টের নামটি আমি খুব সহজে বের করে নিয়েছি। তো বিষয়টি আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে, তাই আপনাদেরকে শেয়ার করার জন্য আজকের ভিডিওটি করতে বসে পড়লাম। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Techno Rijabul YouTube channel এবং আমি আপনাদের সাথে রয়েছি সৈয়দ রিজাবুল। তো চলুন স্টার্ট করা যাক।
ওকে, তো আমরা মোবাইল ফোনের মধ্যে চলে এলাম। তো যে কোনো ছবির নাম বের করার জন্য বা যে কোনো ক্যামেরা করা ছবি বা আপনার গ্যালারি থাকা ছবির নামকে জানার জন্য কিন্তু আজকে আমরা গুগলের ব্যবহার করব। তো তার জন্য আপনাকে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। আপনার আমার কম বেশি প্রত্যেকটা মোবাইল ফোনে কিন্তু ইনবিল্টভাবে অটোমেটিকলি কিন্তু এই গুগল অ্যাপ্লিকেশনটা থাকে। এই যে সেই গুগল অ্যাপ্লিকেশন, আপনাকে সরাসরি কোনো রকম অ্যাপ্লিকেশন থার্ড পার্টি ডাউনলোড না করেই সরাসরি গুগলের মধ্যে ট্যাপ দেবেন। তো আপনি যখনই গুগল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন তখন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে, গুগলের যে ইন্টারফেসটা হয়। তো এখানের মধ্যে আসার পর আপনাকে কি করতে হবে, একটি কাজ করতে হবে। যে কাজটি হচ্ছে, ওপরের দিকে দেখতে পাচ্ছেন সার্চ আইকন আছে এবং এখানে একটি আইকন আছে দেখতে পাচ্ছেন লেন্স, এটাকে বলা হয় লেন্স, গুগল লেন্স। আপনাকে এই গুগল লেন্সের মধ্যে একবার ওয়ান ক্লিক করতে হবে। তো আমি সরাসরি গুগল লেন্সের মধ্যে ওয়ান ক্লিক করলাম। তো যখনই আপনি গুগল লেন্সের মধ্যে ওয়ান ক্লিক করবেন তখন দেখবেন আপনার মোবাইলে থাকা সমস্ত গ্যালারির সমস্ত ছবিগুলি কিন্তু এখানে শো করবে ইমেজ রূপে। আর উপরে দিয়ে দেখবেন একটা ক্যামেরা ওপেন হয়েছে, ক্যামেরার মধ্যে যখনই আপনি ট্যাপ দিবেন আপনাকে বলবে যে কোনো জিনিসের একটা ছবি তুলুন। যে কোনো প্রোডাক্টের একটা ছবি তোলার পরে সেই জিনিসটির অ্যাকচুয়াল কী নাম বা সেই জিনিসটির অ্যাকচুয়াল আসল কী নাম আপনি খুব সহজে কিন্তু বের করে নিতে পারবেন। তার জন্য আমি কি করব, তার জন্য সরাসরি আমি এই লেন্সের মধ্যে ক্লিক করব, ক্যামেরা। তো আমি সিলেক্ট ক্যামেরার মধ্যে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সামনে কিন্তু গুগল লেন্সের তরফ থেকে যে ক্যামেরাটি থাকে সেই ক্যামেরাটি অন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে একটা হেডিং চলে আসছে, tap to shutter button to search, অর্থাৎ যে কোনো জিনিস সার্চ করার জন্য শাটার বাটনের মধ্যে ক্লিক করতে হবে। তো আমার সামনে তেমন কিছু প্রোডাক্ট নেই, একটি কিন্তু সেলফি স্টিক আছে। তো এই সেলফি স্টিকের নামটি ওরা দিচ্ছে কিনা আমি জেনে নেবো। এভাবে একটা ক্লিক মারবো।
তো যখনই আমি একটা ক্লিক মারলাম তখন দেখবেন আপনার সামনে এরকম একটি বক্স চলে আসবে। যদি বক্সটি বড় হয়ে যায় আপনাকে ছোট্ট করে শুধুমাত্র যে প্রোডাক্টটি ছবি তুলেছেন বা যে জিনিসটি ছবি তুলেছেন বা যেটির আপনি নাম জানতে চান অ্যাকচুয়াল, সেই প্রোডাক্টটির উপরে এভাবে ফোকাস করে চারিদিকে কিন্তু সেই জিনিসটার মধ্যে নিয়ে আসবেন। তারপর আপনি কী করবেন, একটি স্ক্রল আপ করে উপর দিয়ে তুলবেন। তারপরে এটির নাম কি, এটা কোন ওয়েবসাইটে পাওয়া যাবে বা এটা কোথায় আছে বা এটা কবে তৈরি হয়েছে, সমস্ত ইনফরমেশন কিন্তু নিচের দিকে আপনার সামনে চলে আসবে। যেমন প্রথমে দেখতে পাচ্ছেন একটা অপশান দিয়েছে black A B S plastic mobile selfie stick. এখানের মধ্যে পরিষ্কার বলেই দিচ্ছে এই প্রোডাক্টটি অ্যাকচুয়াল জিনিসটা কী বা এর নাম কি, black A B S plastic mobile selfie stick. এর মাধ্যমে কিন্তু আমরা জানতে পারছি যে এটি একটি এবিএস কোম্পানি বা এবিএস এটির নাম, যেটা প্লাস্টিক মোবাইলের সেলফি স্টিক, যেটির মাধ্যমে আমরা কিন্তু খুব সহজে সেলফি স্টিকের মাধ্যমে যে কোনো ফটো শ্যুট করতে পারবো। তো যদি আপনি আরও এই প্রোডাক্টের ব্যাপারে জানতে চান তাহলে আপনাকে এখানের মধ্যে ট্যাপ দিতে হবে। এখানে ট্যাপ দেওয়ার পরে কিন্তু আপনার এর যে ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটের মধ্যে প্রোডাক্টটি পাওয়া যায় সেই ওয়েবসাইটে গেলে কিন্তু আপনি সরাসরি সমস্ত ইনফরমেশন দেখতে পারবেন। এমনকি এই সেলফি স্টিকটি কত ইঞ্চির সেটা কিন্তু এখানে বলে দিয়েছে, যে সাইজ হচ্ছে এইট ইঞ্চি। এরপরে আপনাদেরকে দেখাবো আপনার গ্যালারি থাকা যে কোনো ছবির কীভাবে নাম বের করবেন। তার জন্য আমাকে কি করতে হবে, সরাসরি আবারও সে গুগল আইকনের মধ্যে ক্লিক করতে হবে। তো গুগলের মধ্যে যখনই আপনি ক্লিক করবেন আবারও সে আপনার সামনে আগের মতো ইন্টারফেস চলে আসবে। আমি আবারও পুনরায় এখানের মধ্যে ক্লিক করব, গুগল লেন্স, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর প্রথমে আমরা ক্লিক করছিলাম ক্যামেরা আইকনের মধ্যে, এরপর নিচে থাকা সমস্ত ফটোগুলি আমার সামনে শো করবে। অর্থাৎ আমার মোবাইলে যে সমস্ত গ্যালারিতে ফটো ছিল সেই ফটোগুলি এখানে শো করছে। এখান থেকে যে কোনো একটি ফটোর মধ্যে আমি ক্লিক করব। যেমন দেখতে পাচ্ছেন আমি হাতের মধ্যে কিন্তু একটা সর্ষে ফুল নিয়ে আছি, এই কোনো একটি ফুলের মধ্যে ট্যাপ দিতে হবে। তো সরাসরি আমি এই ফুলটির মধ্যে ট্যাপ দিলাম। তো ফুলের মধ্যে ট্যাপ দেওয়ার পর আপনার সামনে একটা রিসার্চ হবে, সার্চিং করে নেবে গুগলের তরফ থেকে যে প্রোডাক্টটি কী, প্রোডাক্টটি কোথায় থাকে। তো গুগল কিন্তু অটোমেটিক ডিটেক্ট করে নিলেও দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার সামনে কিন্তু ফুলটি এখানে আছে। গুগল কিন্তু এখানে না সার্চ করে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট জায়গাতে যেখানটা ওর ক্লিয়ার মনে হবে, গুগলের যেটি ক্লিয়ার মনে হবে সেই জায়গাটাকে কেন্দ্র করে ও কিন্তু প্রোডাক্টের নাম বলে দেবে। তো যেহেতু এটা আমি সর্ষে ফুল, সর্ষে ফুল এখানে আছে, তো এই ছবির মধ্যে দেখতে পাচ্ছেন একটি অংশকে ছোট্ট করে ও ধরে নিয়েছে যে এই ফুলটির নাম আমি জানতে চাইছি। তারপর আপনি কী করবেন, একটু উপর দিয়ে স্ক্রল আপ করে তুলবেন। একটা ইংলিশে কী বলে সেই নামটি কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আপনারা যারা ইংলিশ জানেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন এই প্রোডাক্টটির সম্বন্ধে। স্ক্রল আপ করে তুলে নিচের দিকে দেখতে পাবেন ইংলিশ এবং বেঙ্গলিতে দুটি অপশান দিয়েছে, যেটি চাইলে আপনি কিন্তু শুনেও দেখতে পারেন। অর্থাৎ উইকিপিডিয়া ওয়েবসাইট থেকে কিন্তু এটা খুঁজে বের করেছে যে প্রোডাক্টটির সম্বন্ধে সমস্ত ডিটেলস। তারপর আমি কি করবো, এখানে বাংলার মধ্যে এখানে ক্লিক করবো মাইক।
উইকিপিডিয়া অনুযায়ী স্পার্মোম আরভেন্স চার্লক সরিষা, মাঠ সরিষা, বন্য সরিষা বা শুধু চার। এটি উত্তর আফ্রিকা, এশিয়া, ইউরোপ এবং অন্যান্য কিছু অঞ্চলে পাওয়া যায় যেখানে।
তো ফ্রেন্ডস দেখতে পেলেন বন্ধুরা যে প্রোডাক্টটি আমি ছবি তুলেছিলাম সেই প্রোডাক্টটির সম্বন্ধে কিন্তু বাংলাতে ডিসকাস করে দিল যে প্রোডাক্টটি কোথায় পাওয়া যায়, কোথায় বানানো হয়, কিভাবে এটি চাষ করা হয় বা এটা আসল নাম কি, সমস্ত ইনফরমেশন কিন্তু আমাকে নিজের মুখে ভয়েসে বলে দিল গুগলের তরফ থেকে। তো বন্ধু, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে কি বোঝাতে চাইছি বা কি দেখাতে চাইছি। সে ছবি তুলে সে সম্বন্ধে কিন্তু আপনি জ্ঞান নিতে পারবেন, সে প্রোডাক্টের নাম জানতে পারবেন বা সমস্ত ডিটেলস কিন্তু বের করে নিতে পারবেন। বন্ধুরা, এই ছিল মূলত আজকের ছোট্ট ভিডিও। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো যদি আপনারা এই ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন। আর পরবর্তী কী ভিডিও দেখতে চান আমার চ্যানেলের উপর অবশ্যই কিন্তু সেই ভিডিওটি টপিকটি আমার এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you, ধন্যবাদ।